আপনার CGPA 4 out of 4, দারুণ। কিন্তু আপনি যদি কোনো কাজই না জানেন, তাহলে সেই নাম্বারটা দিয়ে আসলে কি করবেন? আবার অন্যদিকে একজন আছেন যার CGPA 2.8, কিন্তু ভিডিও এডিটিং পারে, ওয়েবসাইট বানাতে পারে, ডিজিটাল মার্কেটিং জানে, ক্লায়েন্ট তাকেই হায়ার করবে। তাহলে প্রশ্নটা খুব সোজা। আজকের দিনে ক্যারিয়ার করতে হলে আপনি CGPA এর পিছনে ছুটবেন নাকি Skill শেখার পিছনে যাবেন? চলুন আজকের এই ভিডিওতে একদম ক্লিয়ার করে বুঝে নেই কোনটার আসলে কতটুকু ভ্যালু আছে এবং আপনি এখন কি করবেন। আপনি যদি ইউনিভার্সিটিতে পড়েন তাহলে CGPA এর চাপটা নিশ্চয়ই প্রতিদিনই অনুভব করছেন। এবং সত্যি কথা হলো CGPA এর ভ্যালু আছে, কিন্তু সেটা সব জায়গায় না। ধরুন আপনি একাডেমিক ক্যারিয়ার করতে চান, মাস্টার্স, PhD, গবেষণা বা সরকারি চাকরির পরীক্ষা দেবেন, সেক্ষেত্রে CGPA এর গুরুত্ব অনেক, অনেক, অনেক বেশি। আবার অনেক কর্পোরেট জব, বিশেষ করে ব্যাংক, মাল্টিন্যাশনাল কোম্পানি বা FMCG-তে তারা শুরুতেই CGPA দিয়ে ফিল্টার করে। মানে CGPA দরজা খোলার চাবি। সেটা না থাকলে অনেকে আপনার CV দেখবে না। তাই আপনার ক্যারিয়ারের গোল যদি এরকম হয় তাহলে CGPA এর সাথে কোনো কম্প্রোমাইজ করবেন না। তাই যদি আপনি এখনও ভার্সিটিতে আছেন তাহলে CGPA একেবারে ফেলে দিবেন না, কিন্তু এটাকে জীবন মরণ বিষয়ে ভেবেও বসে থাকবেন না। কারণ CGPA নিজে চাকরি দেয় না, এটা শুধু আপনাকে আপনার ডিসিপ্লিন আর কনসিস্টেন্সি প্রমাণ দেয়। আপনি হয়তো শুনেছেন আজকের জগতে CGPA নয়, স্কিলই সবচেয়ে বেশি দরকার। সেটি একদম ঠিক, কারণ Skill হলো আসল কাজ করার ক্ষমতা বা দক্ষতা। You can solve the real problems. Client বা নিয়োগদাতা চায় একজনকে যে শুধু ভালো নাম্বার না, ভালো কাজও করতে পারে। ওরা চায় যিনি ওয়েবসাইট বানাতে পারে বা ভিডিও এডিটিং করতে পারে বা ক্লায়েন্টকে সন্তুষ্ট রাখতে পারে। ফাইভার, আপওয়ার্ক, LinkedIn, এখানে আপনি Skill দিয়েই ক্যারিয়ার গড়ে তুলতে পারেন, যেখানে CGPA কেউ দেখে না, শুধু কাজ দেখে। আপনি নিজে একটা Skill শিখুন, সেটা হতে পারে graphic design, video editing, data analysis, programming কিংবা ডিজিটাল মার্কেটিং। যখন আপনি Skill নিয়ে নিজেকে শক্তিশালী করবেন, তখন চাকরি, ফ্রিল্যান্সিং বা নিজের ব্যবসা সব জায়গাতেই সুবিধা পাবেন। তাই CGPA থাকুক বা না থাকুক, Skill শেখার গুরুত্ব কমবে না কখনোই। আপনি যদি শুধু CGPA এর দিকে তাকান কিন্তু Skill না তৈরি করেন, তাহলে চাকরির বাজারে টিকে থাকা কঠিন হবে। আবার শুধু Skill শেখা আর CGPA এর গুরুত্ব উপেক্ষা করাও ভালো না। যখন CGPA ভালো থাকে আর স্কিলও থাকে, তখন আপনি হয়ে যান একদম পাওয়ারফুল ক্যান্ডিডেট, যার কাছে সবাই ইন্টারেস্টেড। ধরা যাক আপনার CGPAটা একটু কম, কিন্তু আপনার কাছে ভালো Skill আছে, তাহলে সেটি আপনার বড় হাতিয়ার, the powerful weapon. আপনি সেটা দিয়ে অন্যদের থেকে এগিয়ে যেতে পারেন। অন্যদিকে CGPA ভালো হলেও Skill না থাকলে চাকরির সুযোগ হারানোর সম্ভাবনা অনেক বেশি থাকে। সুতরাং CGPA আর skills দুটির সঠিক মিক্সচার আপনার ক্যারিয়ারের জন্য একদম পারফেক্ট কম্বিনেশন। আপনি CGPA বাড়ানোর চেষ্টা চালিয়ে যান, সেটা খুবই প্রয়োজনীয়, বিশেষ করে একাডেমিক বা সরকারি চাকরির জন্য। কিন্তু একই সাথে নিজের Skill গড়ে তোলাও শুরু করুন। শুরুতেই চেষ্টা করুন এমন কিছু শেখার যা আপনি ভালোবাসেন, যেমন ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন, প্রিমিয়ার প্রো বা এখন নতুন সফটওয়্যার এসেছে ক্যাপকাট, এটা দিয়ে ভিডিও এডিটিং এক্সেল দিয়ে data analysis, data handling, copywriting বা শপিফাই দিয়ে ই-কমার্স। প্রতিদিনই একটু সময় দিন নতুন স্কিল শেখার জন্য। ক্লাসে 90% পাওয়া আর লাইফে 90% সফলতা পাওয়ার মধ্যে বড় পার্থক্য আছে। সুতরাং পড়াশোনা আর স্কিল শেখার মধ্যে ব্যালেন্স রাখুন। এভাবে আপনি নিজেকে তৈরি করবেন একদম রিয়েল মার্কেটের জন্য। আপনি যদি ভালো ছাত্র হন, মানে পড়াশোনায় অনেক বেশি ভালো হন, তাহলে CGPA নিয়ে আপনার কম্প্রোমাইজ করা একদমই উচিত হবে না। তবে যদি আপনি খুব ভালো ছাত্র না হন বা পড়াশোনায় খুব একটা মন দিতে না পারেন, তাহলে স্কিল শেখার উপর বেশি ফোকাস করুন। তবে পড়ালেখা একদম ছেড়ে দিলে চলবে না। পড়াশোনায় ভালো না হওয়া সত্ত্বেও পড়াশোনা চালিয়ে যান এবং স্কিল শেখার পেছনে নিজের সময় ও চেষ্টা সর্বোচ্চটা দিয়ে ইনভেস্ট করুন। এই দুয়ের মধ্যে সঠিক ব্যালেন্স আপনাকে আগামীর জন্য রেডি করবে।